হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এইভাবে যদি ট্যাংরা মাছের তেল ঝাল বানানো যায়, বাড়ির সকলে একদম আঙুল চেটে পুটে খাবে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। বাই the way, kitchen ক্রেভিংসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তাহলে দেখতে থাকো আজকের রেসিপি, আর ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ থাকলো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। তাহলে দেখতে থাকো। আমি এর জন্য পাঁচশো গ্রাম মতন ট্যাংরা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা বেসিক ম্যারিনেশন আমি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি দু চা চামচ মতন হলুদ গুঁড়ো, আর একটু সর্ষে তেল দিয়ে আমি ম্যারিনেশনটা করে নিচ্ছি। ভালো করে ম্যারিনেশন করে আমি দশ মিনিট ঢাকনা দিয়ে রেখে দেবো। ম্যারিনেশনটা হয়ে গেছে। এবারে আমি ঢাকনা দিয়ে সাইডে আমি দশ মিনিট রেখে দেবো। আর এদিকে ততক্ষণে একটা গ্রেভির জন্য আমি মশলা রেডি করে নিচ্ছি। এই মশলাটাই এই তেল ঝালের স্বাদ একদম বদলে দেবে। আমি এর জন্য নিয়ে নিয়েছি দুই ইঞ্চি মতন আদার টুকরো আর তিনটে শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি দশ থেকে বারো কোয়া রসুনের টুকরো, আর দিয়ে দিচ্ছি একটু একটা চামচ গোটা জিরে আর একটা চামচ সাদা সর্ষে, আর একটু জল দিয়ে আর সামান্য লবণ দিয়ে আমি এবার এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি, একদম মিহি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে। কড়াইটা গরম হলে আমি দিয়ে দেবো এবার সর্ষে তেল। রান্নাটা একদম পারফেক্ট সর্ষের তেলেই করতে হবে। তেলটা গরম হয়ে গেছে। এবারে তেলটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে মাছগুলোকে আমি ভেজে নেব। তেলটা খুব সুন্দর করে গরম করে নিয়েছি, নাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। এবারে দেখো আমি দুবারে মাছগুলো আমি ভেজে নেব। সুন্দর করে লালচে করে মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। দেখো দু পিঠই ভাজা হয়ে গেছে। এবারে তেল ঝরিয়ে আমি মাছগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। মাছটা এতটাই সুন্দর ভাজা হয়েছে, দেখো একবারেই উঠে গেল। এবারে এই তেলের মধ্যে বাকি মাছটা আমি ভেজে নিচ্ছি। দেশি ট্যাংরার স্বাদই আলাদা, এইভাবে রান্না করলে দুর্দান্ত লাগে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। দেখো এই মাছটাও ভাজা হয়ে গেছে। এবারে আমি এই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দিচ্ছি একটা বড় গোটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে আমি লালচে করে ভেজে নিচ্ছি। সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত ওই পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। আর দিয়ে দেবো একটা টমেটো আমি কেটে রেখেছিলাম, টমেটো আর পেঁয়াজটা কালো জিরে দিয়ে সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। টমেটোটা সফট হয়ে আসলে এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো সে ব্লেন্ড করে রাখা মশলাটা। দেখো টমেটোটা সফট হয়ে গিয়েছে। এবারে আমি ব্লেন্ড করে রাখা মশলাটা দিয়ে ভালো করে চার থেকে পাঁচ মিনিট আমি এখন কষিয়ে নেব।
দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো একটা চামচ মতন, আর একটা চামচ মতন ধনের গুঁড়ো, আর একটা চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু শুকনো লঙ্কা আমি ঝালের জন্য আগেই দিয়েছিলাম, তার জন্য আর ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দিলাম না। দেখো এটাকে আমি আরও পাঁচ থেকে ছ মিনিট আমি কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেলটা ছাড়তে লেগেছে। এবার এটাকে আমি এবার জল দিয়ে দেবো একটুখানি, মিক্সি দেওয়া জলটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর তার আগে দিয়ে দিচ্ছি আমি চেরা কাঁচা লঙ্কা পাঁচ থেকে ছটা। দেখো তেলটা পুরোটাই সেপারেট হয়ে গেছে মশলা থেকে, সুন্দর একটা ফ্লেভার ছাড়ছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দেবো একটুখানি জল। মিক্সি দেওয়া জলটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। তারপরে ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো এখনই কালারটা কতটা সুন্দর এসেছে। ঝোলটা ফুটে গেলে আমি মাছগুলোকে, ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে এবারে আমি ঢাকনা দিয়ে দেবো দশ মিনিটের জন্য। ফিরে আসছি দশ মিনিট পর। দেখো ফাইনালি আমার ট্যাংরা মাছের তেল ঝাল রেসিপি রেডি হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু ধনে পাতা কুচি গার্নিশের জন্য, আর খেতেও খুব সুন্দর লাগে, ফ্লেভারটাও খুব সুন্দর আসে। তারপরে ভালো করে নেড়ে চেড়ে আমি একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো পাঁচ মিনিট। তারপরে আমি একটা বোলের মধ্যে এটা সার্ভ করে নিচ্ছি। এটা রেডি হয়ে গেছে পারফেক্টলি একদম। এবার একটা বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। এটা গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে, যাকেই খাওয়াবে রান্নার প্রশংসা করতে সে ভুলবে না। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। তোমরা অবশ্যই আজই ট্রাই করে ফেলো। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আজকের মতন এইটুকুনি। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।